আলফ্রেড Nobel সারা জীবন মরণাস্ত্র নিয়েই গবেষণা চালিয়ে গিয়েছিলেন। দুনিয়ায় অবশ্য তাকে মনে রেখেছে উইল এর জন্য। দুনিয়ার সেরা সেরা শিরোপা, তার মধ্যে Nobel প্রাইজ অন্যতম। আলফ্রেড নোবেলের নামাঙ্কিত এই পুরস্কারের অস্তিত্বই থাকত না যদি না সেদিন নিউজ পেপার স্ট্যান্ডের দিকে চোখ যেত আলফ্রেডের। আঠারোশো আটাশি সালের বারো জুন সকালে সংবাদপত্রে বড় বড় হরফে নিজের নাম দেখে চমকে ওঠেন আলফ্রেড Nobel. ছাপা হয়েছে তারই মৃত্যু সংবাদ। শিরোনামে লেখা, মৃত্যু নিয়ে ব্যবসা করা ব্যবসায়ীর মৃত্যু। পত্রিকা ভুল করে আলফ্রেডের ভাইয়ের মৃত্যুকে তার সঙ্গে গুলিয়ে ফেলেছিল, কিন্তু আলফ্রেড বার্নহার্ড বুঝতে পারলেন তিনি মারা গেলে পৃথিবী তাকে কিভাবে মনে রাখতে চলেছে। মৃত্যু ব্যবসায়ী ঠিক করলেন নিজের ভাবমূর্তি বদলাতেই হবে। মানবদরদী আলফ্রেডের ছায়ায় হারিয়ে গেলেন বিজ্ঞানী আলফ্রেড, ব্যবসায়ী আলফ্রেড। কী না করেছেন তিনি একা হাতে। তিনশো পঞ্চান্নটি আবিষ্কারের পেটেন্ট, লিখেছেন উপন্যাস, কবিতা, নাটক। সাধে কি ভিক্টর হুগো তাকে ইউরোপের সবচেয়ে ধনী ভাগ্যবান বলেছিলেন? আঠারোশো তেত্রিশ সালের একুশ অক্টোবর সুইডেনের স্টকহোমে আলফ্রেডের জন্ম। সেন্ট পিটার্সবার্গে বিজ্ঞান পাঠ শেষ করে আলফ্রেড গেলেন আমেরিকা, ফ্রান্স আর জার্মানিতে উচ্চশিক্ষার জন্য। প্যারিসে তার সঙ্গে বিজ্ঞানী আসকানিও সেবোরোর আলাপ হলো। তিনি নাইট্রোগ্লিসারিন আবিষ্কার করেছিলেন। আলফ্রেড নাইট্রোগ্লিসারিনের বিজ্ঞানটা ভালো করে বুঝে নিলেন তার থেকে। আঠারোশো বাউন্নতে রাশিয়ায় ফিরে যোগ দিলেন পারিবারিক অস্ত্র ব্যবসায়। একই সঙ্গে নাইট্রোগ্লিসারিন নিয়ে পরীক্ষা চালাতে লাগল। আঠারোশো তেষট্টিতে আলফ্রেড নাইট্রোগ্লিসারিনের সঙ্গে বারুদ মিশিয়ে বানালেন ব্লাস্টিং অয়েল, আর বিস্ফোরণের জন্য বানালেন ফিউজযুক্ত ব্লাস্টিং ক্যাপ। ক্যাপের জন্য ব্যবহার করলেন মার্কারি ফালমিনেট। দুটোরই পেটেন্ট নিলেন, কিন্তু কপাল খারাপ, যুদ্ধ শেষে সব ব্যাংক ফেল করলো একসঙ্গে। আবার দেউলিয়া হয়ে Nobel পরিবারে ফিরে এলো স্টকহোলমে। আলফ্রেড আর ভাই এমিল নাইট্রোগ্লিসারিনের পরীক্ষা চালিয়ে যাচ্ছিলেন, আর তাতেই ঘটল বিপদ। বিস্ফোরণে এমিল মারা যান। বাবা ইমুয়েল দুঃখ সইতে পারলেন না, ভগ্ন হৃদয়ে তার মৃত্যু ঘটল। পারিবারিক ব্যবসা নিজের কাঁধে তুলে নিলেন আলফ্রেড। বয়স মাত্র একত্রিশ বছর। চারদিকে ব্লাস্টিং অয়েলের চাহিদা বাড়ছিল হু হু করে। জার্মানি আর স্কটল্যান্ডেও কারখানা খুলে দিলেন তিনি। কিন্তু সবচেয়ে মুশকিল ছিল সুরক্ষার ব্যাপারটা। গরম কিছুর সংস্পর্শে এলে বা ধাক্কা লাগলে নাইট্রোগ্লিসারিনের বিস্ফোরণ ঘটে শ্রমিকদের আকস্মাত মৃত্যু ঘটত। সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটল আঠারোশো ছেষট্টি সালে জার্মানির ক্রুমেলে। আর এই দুর্ঘটনা তার জীবন বদলে দিল চিরতরে। ক্রুমেল গিয়ে সেখানে মাটিতে এক অদ্ভুত ধরনের সছিদ্র বালি দেখতে পেলেন তিনি। এর স্থানীয় নাম ক্লাইসেলগুর। আলফ্রেডের মাথায় আচমকা এক বুদ্ধি এলো। আদি প্রাণী ডায়াটমের দেহাবশেষে এই বালি দিয়ে পুট্টি বানিয়ে তার মধ্যে নাইট্রোগ্লিসারিন ভরে দিলেই কাজ হাসিল। সে জিনিস ধাক্কা খেলে এমনকি গরম করলেও বিস্ফোরণ হবে না। একমাত্র আলফ্রেডের ব্লাস্টিং ক্যাপ দিয়ে ডিটোনেট করলেই সুনিয়ন্ত্রিতভাবে ফাটবে সেটা। এটাই তো এতদিন চাইছিলেন আলফ্রেড Nobel. অন্যদিকে নিউম্যাটিক ড্রিলের আবিষ্কারের বড় বড় পাথরে ছিদ্র করা সম্ভব হচ্ছিল। আলফ্রেডের আবিষ্কারে এইবার তা ফাটিয়ে চৌচির করার কৌশল আয়ত্ত হলো।
আঠারোশো সাতষট্টি সালে এই নতুন বিস্ফোরকের পেটেন্ট নিলেন আলফ্রেড। গ্রিক শব্দ ডুনামিস মানে প্রবল শক্তি। সেখান থেকেই এই নতুন আবিষ্কারের নাম দিলেন ডায়ানামাইট। বাকিটা ইতিহাস। তার ব্যবসা বেড়ে চলল। বিশটি দেশের নব্বইটির বেশি কারখানার মালিক হলেন তিনি। সুইডেনের সবচেয়ে বড় অস্ত্র কোম্পানি এবি বফর্সকে কিনে নিলেন আলফ্রেড। স্থাপন করলেন একের পর এক গবেষণাগার। ব্যক্তি জীবনে কেমন ছিলেন সেটা তার বন্ধুরা জানিয়েছিলেন। তিনি ছিলেন খুব লাজুক স্বভাবের আর একলা চুপচাপ থাকতেন সবসময়। শরীর ছিল অশক্ত, ভুগতেন মাইগ্রেন আর হার্টের ব্যামোয়। বহুবার ব্যবসার সঙ্গীরা তাকে ঠকিয়েছে, ভুল বুঝিয়ে উকিল টাকা নিয়ে চলে গিয়েছিল। আঠারোশো সাতাশিতে আবিষ্কার করলেন সম্পূর্ণ ধোঁয়াহীন ব্যালিস্টাইট। এই আবিষ্কার এতদিনের বারুদের ধোঁয়া থেকে অস্ত্রদের মুক্তি দিল। তিনি প্রথমে ফ্রান্সকে ব্যালিস্টাইট বিক্রি করতে চাইলেও ফরাসি সরকার বিশেষ গা করেননি। ফলে তিনি ইতালিতে বিক্রি শুরু করে দিলেন। ব্যাস, ফরাসি সরকার তার বিরুদ্ধে দেশদ্রোহিতা ও গুপ্তচর বৃত্তির অভিযোগ এনে ব্যবসা, গবেষণাগার, কারখানা সব কেড়ে নিলেন। এমনকি তাকে জেলে ঢোকানোর হুমকিও দিল। বেচারা আলফ্রেড আঠারোশো একানব্বই সাল থেকে ইটালির সান রোমোতে গিয়ে থাকতে শুরু করেন। হৃদযন্ত্রের অবস্থা ক্রমশ খারাপ হতে লাগল। ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, যে নাইট্রোগ্লিসারিন তাকে এত কিছু দিল, এখন নিজ হৃদযন্ত্র সারাতে সেটাই তাকে খেতে হবে। ওরা নামটা শুধু বদলে ট্রাইনাইট্রিন করে দিয়েছে, যাতে করে সাধারণ মানুষ ভয় না পায়। তা লিখে রাখছিলেন এক চিঠিতে আলফ্রেড। সান রোমোতেই আঠারোশো ছিয়ানব্বই সালে দশ ডিসেম্বর মারা যান আলফ্রেড। মারা যাওয়ার ঠিক এক বছর আগে একটা উইল করে রেখেছিলেন আলফ্রেড, আর সেই উইলের জন্যই তিনি আজ বিশ্ববিখ্যাত, এত সমাদৃত। মৃত্যুর পর দেখা যায় তিনি আত্মীয় স্বজনদের জন্য সেই উইলে কিছুই রেখে যাননি, বরং উইলে একটি ফাউন্ডেশন গঠনের নির্দেশ দিয়েছিলেন, Nobel ফাউন্ডেশন। তার কাজ হবে প্রতি বছর পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাবিদ্যা, সাহিত্য আর শান্তির জন্য সেই বিষয়ের সেরা মানুষটাকে পুরস্কৃত করা। প্রথম দুটো পুরস্কারের ভার নেবে Royal Swedish Academy of Science, তৃতীয়টির ভার নেবে রয়্যাল ক্যারোলাইনা ইনস্টিটিউট, আর সাহিত্যের জন্য পুরস্কারের ভার পাবে রয়্যাল সুইডিশ একাডেমি। শুরুতেই গণ্ডগোল বাঁধল। সুইডেন জানালো আলফ্রেড আদৌ সেই দেশের নাগরিক ছিলেন না, তারা এই দায়িত্ব নেবে না। একইভাবে দায়িত্ব ঝেড়ে ফেলে দিল রাশিয়া, ফ্রান্স আর ইতালি। আলফ্রেড কোন দেশের নাগরিক তা নিয়ে সবাই ধান্দায় ছিল। তিনি নিজেও বলে গিয়েছিলেন, আমি ঘরে বসে কাজ পছন্দ করি, আর সারা পৃথিবী আমার ঘর। হেন মানুষ কোনো দেশের নাগরিকত্ব নেবে না, সেটাই স্বাভাবিক। ফরাসি কোর্টে মামলা উঠল। সে দেশেই আলফ্রেডের গোটা ভূসম্পত্তি ছিল। তর্ক বিতর্কে আদালতে সরগম শুরু হলো। শেষে দেখা গেল ফরাসি আইনে আছে, যে দেশে কোনো মানুষ তার নিজের ঘোড়ার গাড়ি রাখেন সেটাই তার দেশ। মারা যাওয়ার কিছুদিন আগে আলফ্রেড তার ঘোড়ার গাড়িটা সুইডেনে নিয়ে গিয়েছিলেন। ফলে আইনের এই সূক্ষ্ম প্যাচে মৃত্যুর পরে তিনি সুইডেনের নাগরিক হয়ে গেলেন। তার গোটা সম্পত্তি বিক্রি করে একত্রিশ মিলিয়ন ক্রোনার হলো, মানে আজকের দিনে তিনশো মিলিয়ন মার্কিন ডলারেরও কিছু বেশি। কিন্তু তারপরেও পুরস্কার চালু করা গেল না। অশান্তি শুরু হলো Nobel শান্তি পুরস্কার নিয়ে। এর দায়িত্ব আলফ্রেড দিয়েছিলেন নরওয়ের Nobel কমিটিকে। তখন নরওয়ে সুইডেনের অধীনে ছিল। সুইডেন কিছুতেই মানবে না এটা।
এদিকে উইল অমান্য করাও মুশকিল। অগত্যা সুইডেনের রাজা বুঝলেন, অনেক দিন ধরেই আলফ্রেড নরওয়ের স্বাধীনতার জন্য বলে আসছিলেন, তাই এমন একটা পুরস্কারের দায়িত্ব তাদের হাতে দিলেন যে সেটা না মানলে পুরস্কারের কারণে বৃথা হয়ে যাবে। কি আর করা, উনিশশো সালের উনত্রিশে জুন রাজা দ্বিতীয় অস্কারও তার মন্ত্রিসভা Nobel ফাউন্ডেশনকে মান্যতা দিল। উনিশশো এক সালে প্রথমবারের মতো Nobel পুরস্কার দেওয়া হলো। উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতির জন্য পুরস্কারটা আলফ্রেডের স্মৃতির উদ্দেশ্যে দেয় সুইডেনের সোয়ারিসেস রিক্সব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক অফ সুইডেন। নোবেলের সমমানের পুরস্কার এটি। বেঁচে থাকতে আলফ্রেড বলতেন, আমার মাথায় হাজার হাজার আইডিয়া কাজ করছে, এর একটা কাজ করলেই আমি খুশি। মৃত্যু ব্যবসায়ী থেকে নিজেকে বিশ্বের এক পরম কল্যাণময় চরিত্র করে তুললেন তিনি। শুধু একটি আইডিয়ার জোরে এই কাজটি করতে সক্ষম হয়েছিলেন তিনি। Nobel পুরস্কার আধুনিক বিশ্বের সবচেয়ে সম্মানজনক ও মর্যাদাপূর্ণ পুরস্কার। সারা পৃথিবীতে যে সকল মুসলিমরা এ পর্যন্ত Nobel পুরস্কার পেয়েছিলেন, Nobel পুরস্কারের ইতিহাসে উনিশশো এক সাল থেকে সর্বোচ্চ এ পুরস্কারের সুদীর্ঘ ইতিহাসে সর্বমোট তেরো জন মুসলিম ব্যক্তিত্ব নোবেলের জন্য নির্বাচিত হয়েছেন। তাদের ব্যাপারে সংক্ষেপে আলোচনা করা যাক। শান্তিতে Nobel পুরস্কার পেয়েছেন মোহাম্মদ আনোয়ার সাদাত, উনিশশো আটাত্তর সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। ইয়াসির আরাফাত উনিশশো চুরানব্বই সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। শিরিন এবাদি দুই হাজার তিন সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। মোহাম্মদ এল বারাদেই দুই হাজার পাঁচ সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। তাওয়াক্কুল কারমান দুই হাজার এগারো সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। মালালা ইউসুফজাই দুই হাজার চোদ্দ সালে শান্তিতে Nobel পুরস্কার লাভ করেন। সাহিত্যে যে সকল মুসলিম ব্যক্তিবর্গ Nobel পুরস্কার পেয়েছেন, নাগিব মাহফুজ উনিশশো আটাশি সালে সাহিত্যের জন্য Nobel পুরস্কার প্রদান করা হয়। ওরহান পামুক দুই হাজার ছয় সালে সাহিত্যের জন্য Nobel পুরস্কার প্রদান করা হয়। পদার্থবিদ্যায় যে সকল মুসলিম ব্যক্তিবর্গ Nobel পুরস্কার পেয়েছিলেন তাদের মধ্যে রয়েছেন আব্দুস সালাম উনিশশো উনআশি সালে পদার্থবিজ্ঞানে Nobel পুরস্কার অর্জন করেন। রসায়নবিদ্যায় যে সকল মুসলিম ব্যক্তিবর্গ Nobel পুরস্কার পেয়েছেন তারা হলেন আহমেদ হাসান উনিশশো নিরানব্বই সালে রসায়নবিদ্যায় বিজ্ঞানী হিসেবে Nobel পুরস্কার লাভ করেন। আজিজ সানজার দুই হাজার পনেরো সালে রসায়নবিদ্যায় বিজ্ঞানী হিসেবে Nobel পুরস্কার লাভ করেন।